আজ আমি চলে এসেছি বাঁকুড়ার শান্তিনিকেতন নামে খ্যাত অভিব্যক্তি। এই অভিব্যক্তিটি ছান্দার গ্রামে অবস্থিত। ছান্দার গ্রামে যে ডিএড কলেজ আছে সেই কলেজের ঠিক সামনেই। তো আমি সেই অভিব্যক্তিতে এখন দাঁড়িয়ে আছি। এই অভিব্যক্তি প্রতিষ্ঠানটি গড়ে তুলেছিলেন উৎপল চক্রবর্তী মহাশয়। উনি চেয়েছিলেন এখানে একটা শিল্প সংস্কৃতি এবং একটা স্থাপত্যের এখানে ভাস্কর্যের একটা মেলবন্ধন ঘটাতে। তাই উনি এই অভিব্যক্তিটি গড়ে তুলেছিলেন। তো চলুন দেখিয়ে দিই, ঘুরিয়ে দেখিয়ে দিই আপনার এই অভিব্যক্তির কিছু দৃশ্য। অভিব্যক্তি ঢোকার গেট এটা হচ্ছে এইদিকে, এটা মেন রোড। এটা আপনার বেলিয়াতোড় থেকে সোনামুখী যাওয়ার রাস্তা, মেন রাস্তার ধারেই এই আপনার এই অভিব্যক্তি এই প্রতিষ্ঠানটি। এই দেখুন এখানে বিভিন্ন রকম ভাস্কর্যের নিদর্শন এখানে আছে। এই দেখুন এখানে, এই দেখুন এখানে অভিব্যক্তি একটা লেখা আছে, দেখুন একটা দারুণ উক্তি করা আছে, ব্যক্ত করাই ছবির কাজ, ব্যাখ্যা করা নয়। এটা রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, ব্যক্ত করাই ছবির কাজ, ব্যাখ্যা করা নয়, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন। এই দেখুন এখানে শিল্পের বিভিন্ন নিদর্শন দেখতে পাবেন। এই দেখুন এগুলো ভাস্কর্যের নিদর্শন। এই দেখুন এই এই রাস্তা দিয়ে সোজা গেলে ভেতরে আরও প্রচুর এরকম নিদর্শন আছে। এই দেখুন এগুলো বিভিন্ন রকম শিল্পীরা তৈরি করেছেন, সেগুলো এখানে এগুলো রাখা আছে উদাহরণস্বরূপ, যাতে সংস্কৃতি মনস্ক মানুষরা এসে এগুলো দেখে মুগ্ধ হন। এই দেখুন এগুলো বিভিন্ন রকমের শিল্প এবং ভাস্কর্য এখানে এখানে উদাহরণস্বরূপ রাখা আছে। এই দেখুন এটি ঠিক ছান্দার গ্রামে অবস্থিত, ঠিক বা বেলিয়াতোড় থেকে সোনামুখী যাওয়ার পথে মেন রাস্তার ধারে এটি অবস্থিত। এই দেখুন এখানে বিভিন্ন ভাস্কর্যের নিদর্শন আছে। এই দেখুন উৎপল চক্রবর্তী মহাশয়, এই অভিব্যক্তির যিনি প্রতিষ্ঠা করেছিলেন, এই যে উৎপল চক্রবর্তী মহাশয়, ইনি এই অভিব্যক্তি প্রতিষ্ঠানটি গড়ে তুলেছিলেন। এখানে এখানে দুটো নিদর্শন সুন্দর দারুণ। এই দেখুন এখানে কিছু দশ অবতার তাসের ছবি আছে এখানে। এই দেখুন আর এইখানে অভিব্যক্তিতে দুটি ভবন আছে, দুটি কক্ষ আছে, যেটি বাঁকুড়ার দুজন বিশ্ববিখ্যাত যে দুজন বিশ্ববিখ্যাত একজন ভাস্কর এবং একজন শিল্পী, এই দুজনের নামে আছে। একজন হচ্ছে আমাদের বাঁকুড়া শহরের যোগীপাড়ায় জন্মগ্রহণ করেছেন যে রামকিঙ্কর বেজ, সে রামকিঙ্কর ভবন। আর এটা হচ্ছে আপনার যামিনী রায় ভবন এবং চিত্রশিল্পী যামিনী রায় ভবন কক্ষ এটা। আর এটা হচ্ছে আপনার রামকিঙ্কর বেজ ভবন। আর এইখানে একটা স্টেজ করা আছে, দেখুন এটা স্টেজ। এখানেও বিভিন্ন ভাস্কর্য আছে, তার স্থাপত্য। এই দেখুন এগুলো বিভিন্ন রকমভাবে এই স্টেজটাকে সাজানো আছে। এই দেখুন এটা হচ্ছে আমাদের রামকিঙ্কর ভবন, আমাদের বাঁকুড়ার গর্ব। যোগীপাড়ায় জন্মগ্রহণ করেছিলেন, বাঁকুড়া শহরের যোগীপাড়ায় জন্মগ্রহণ করেছিলেন যে রামকিঙ্কর বেজ, উনি একজন বিশ্ববিখ্যাত ভাস্কর ছিলেন। ও ওনার নামে এই ভবনটি আছে। আর ওই ধারে একটা আছে, এই দেখুন ওটা যামিনী রায় ভবন। উনি হচ্ছেন বেলিয়াতোড়ের একজন বিখ্যাত শিল্পী। ওটা যামিনী রায় ভবন। এই দেখুন এটা রামকিঙ্কর ভবন, আর ওটা হচ্ছে আমাদের যামিনী রায় ভবন। বাইরে থেকে যেসব পর্যটকরা এই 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 আমাদের বাঁকুড়া জেলায় আসেন, যারা একটু শিল্প সংস্কৃতি মনস্ক মানুষ, তারা অবশ্যই এই অভিব্যক্তিতে আসতে পারেন। অভিব্যক্তি একটা সত্যি সুন্দর একটা জায়গা, শিল্প সংস্কৃতি এবং ভাস্কর্যের এক অসাধারণ মেলবন্ধন ঘটেছে এখানে। এখানে এলে আপনি শিল্প সংস্কৃতির প্রচুর নিদর্শন দেখতে পাবেন এখানে। এই দেখুন এই অভিব্যক্তির ইতিহাস সম্বন্ধে একটু বলে দিই। বেলিয়াতোড়ের ছান্দার গ্রামে অনেকের সাহায্যে উনিশশো আটাত্তর সালের দশই মার্চ শিল্প সংস্কৃতি ও স্থাপত্যের পীঠস্থান অভিব্যক্তি গড়ে তোলেন উৎপল চক্রবর্তী মহাশয়। উৎপল চক্রবর্তীর উদ্যোগে দেশ বিদেশের বহু গুণী মানুষ এই এসেছেন এই প্রতিষ্ঠানে।
এই প্রতিষ্ঠানে হয়েছে শিল্প সংস্কৃতির কর্মশালা। এই প্রতিষ্ঠানের দুটি কক্ষের নাম রাখা হয়েছে বাঁকুড়া জেলার বিখ্যাত দুজন সন্তানের নামে। একজন হলেন বিশ্ববিখ্যাত ভাস্কর রামকিঙ্কর বেজ, যিনি বাঁকুড়া জেলার যোগীপাড়ায় জন্মগ্রহণ করেন। আরেকজন হলেন বেলিয়াতোড়ের বিখ্যাত শিল্পী যামিনী রায়। শিল্প ও সংস্কৃতিপ্রিয় মানুষরা একে অপরের অভিব্যক্তি ও উপলব্ধি করবেন এবং শিক্ষার্থীরা সেখানে নিজেকে ব্যক্ত করবেন, এই ভাবনা থেকেই এই প্রতিষ্ঠানের পথ চলা শুরু হয়েছিল। পরে অবশ্য আর্থিক কারণে অভিব্যক্তির সুষ্ঠু পরিচালনার জন্য তাকে হিমশিম খেতে হয়। দু হাজার সতেরোই মে দু হাজার সতেরোর মে মাসে উৎপলবাবুর মৃত্যুর পর অভিব্যক্তির দায়িত্ব নেন বাঁকুড়া বিশ্ববিদ্যালয়। সেখানে শুরু হয় শিল্পকলার বিভিন্ন সার্টিফিকেট ও ডিপ্লোমা কোর্স।
বাঁকুড়ায় জল হয়নি তো?
বাঁকুড়া জল হয়নি তো?